প্রতিদিনই সকালবেলায় কিছু না কিছু ওয়েট করে আমার জন্য। আজকে যেটা দেখাচ্ছি সেটা গতকালই আমি আলোচনা করেছি আপনাদের সঙ্গে, তো চলুন দেখতে থাকুন। Hello friends, welcome to Madhu's Dream Garden. গতকালের এপিসোডটাতেই আমি আলোচনা করেছিলাম যে বর্ষায় প্রচণ্ড পরিমাণে পোকামাকড় হয়, তো তার নিদর্শন দেখাই চলুন।
উঠছে না, উঠছে না, লম্বা উঠছে না।
ওরে বাবারে, জবা ফুলে এরকম শুয়োপোকা ধরে কোনোদিন দেখিনি, কোনোদিন দেখিনি যে শুয়োপোকা এইভাবে জবা ফুল খায়। আমি ভাবছি তাই যে কুড়িগুলো ফুটছে না কেন। আজকে সকালে এসে দেখছি এই অবস্থা। দেখুন এই ফুলগুলো সমস্ত খেয়ে নিয়েছে। আর এই যে এই যে ছোট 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 শুয়োপোকার সব বেবি শুয়োপোকা এরা। এটাকে সব ক্লিন করতে হবে এখন পরিষ্কার করে। ওষুধ তো এখন দেওয়া যাবে না,
এবার গায়ে পড়ে যাচ্ছে, গায়ে গায়ে সব বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে।
ঠিক আছে। এরপরে আমি এগুলোকে আস্তে আস্তে করে জলের মধ্যে ধুয়ে নিচ্ছি, কারণ বর্ষার মধ্যে ওষুধ তো দেবো কিন্তু কতটা থাকবে। দেখুন কি হারে ডিমও পেরেছে। জলের মধ্যে এগুলোকে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি, প্রচুর পরিমাণে ডিমও পেরেছে। এগুলো তো মারলে হবে না, সবটা তাড়াতে হবে, কারণ ওষুধ দেবো কিন্তু এই বর্ষাতে ওষুধ কতটা থাকবে, যে কোনো পেস্টিসাইডই জলে ধুয়ে চলে যাবে। তা আগে এগুলোকে আমি ক্লিন করে নিচ্ছি। লাস্ট ভিডিওটাতেই আমি বলছিলাম বর্ষার পোকামাকড়ের উৎপাতের কথা। তো দেখুন কি হারে এটা হয়েছে। দেখুন এতগুলো মারলাম, প্লাস এখানে আরও রয়েছে। এগুলো সব ডিম পেরেছে। প্রত্যেকটা পাতা জলে আমাকে ধুয়ে নিতে হবে, তারপরে আমি এখানে পেস্টিসাইড প্রয়োগ করব। এখনও প্রচুর রয়েছে, তো খুঁজে খুঁজে এগুলোকে বার করতে হবে। রোজই ভাবছিলাম যে এত কুড়ি এসছে, ফুলগুলো কেন ফুটছে না। এই যে দেখুন এখনও এখানে একটা রয়েছে, এই যে ফোকাস করতে পারছি, এই দেখুন, এই যে দেখুন যাবে না কিছুতেই। এই যে ফেলেছি। আর একটু খুঁজে খুঁজে বার করতে হবে, বাকি সমস্ত যা পোকা আছে সব মেরে ফেলতে হবে। সবকটা শুয়ো পোকা আর তাদের ডিম গাছের থেকে আমি নামিয়ে নিলাম। এবারে একদম নিচে ফেলে দিচ্ছি, এগুলো সমস্ত মেরে নিয়ে তারপরেই আমি ফেলছি। দেখুন এই যে মেরে দিয়েছি। জলটাকেও ফেলে দেবো, কারণ এর মধ্যে প্রচুর শুয়োপোকার ডিম রয়েছে। বর্ষার সময় সব সময় গাছগুলোকে খেয়াল রাখতে হয়, এমনিতেও খেয়াল রাখতে হয়, বর্ষা একটু বেশিই রাখতে হয়। যখনই দেখবেন এরকম পাতা খেয়ে খেয়ে নিয়েছে, বুঝতে হবে যে শুয়োপোকার অ্যাটাক হয়েছে। শুয়োপোকারাই কিন্তু এরকম ধরনের পাতা খায়, এছাড়াও লেদা পোকারাও খায়। আর এছাড়া যেগুলো লিলি বাগ, যেগুলো লিলি রেন লিলি গাছে ধরে, তারাও কিন্তু একদম রাতারাতি পাতা খেয়ে উজাড় করে দেয়। তো এগুলো সব সময় লক্ষ্য রেখে এদের প্রতিকার করতে হবে। শুয়োপোকার পরে এবারে দেখা দিয়েছে শামুক, জানি না এ কী করে উঠেছে, হয়তো মাটির সঙ্গেই ছিল। একেও ব্যবস্থা করতে হবে, নাহলে সমস্ত পাতা খেয়ে শেষ করে দেবে। দেখি ওই প্লেটটা নিয়ে আসো, ওই যে ময়লা ফেলার, দাও প্লেটটা দিয়ে এটাকে নামিয়ে নাও। এই বাবা, নিচে পড়ে গেল। শামুকের মুশকিল হচ্ছে টাচ করলেই এরা গুটিয়ে উঠে পড়ে। এই যে একেও ফেলে দিতে হবে। বিকেলের দিকে বৃষ্টি যদি না হয়, আমি আজই প্রোফেক্স সুপার বলে একটা পেস্টিসাইড আছে, সেটা আমি এই গাছটাতে স্প্রে করে দেবো। তার সঙ্গে সঙ্গে আশেপাশে যে গাছগুলো আছে সেগুলোতেও স্প্রে করতে হবে, যাতে কোনোভাবেই কোনো রকমভাবে শুয়োপোকাগুলো অন্য গাছে না চলে যেতে পারে। এই হচ্ছে প্রোফেক্স সুপার, যেটা আমি বিকেলের দিকে আজকে স্প্রে করব। চারটে বাজে, বিকেল হয়ে গেছে। তো গাছে দেখতে পাচ্ছেন ফুলগুলো সব তোলা হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে যে সকালবেলার ফুলগুলো আর নেই। তা আমি এখন এই যে বলেছিলাম ওষুধটা দেবো বৃষ্টি না হলে, তো ওষুধটা আর আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে চলে এসেছি। তা আনুষঙ্গিক জিনিসের মধ্যে আরও যেগুলো আমি নিয়ে নিয়েছি সেটা হচ্ছে একটা এখানে তিন লিটার স্প্রে বোতল, একটা এখানে অল্প একটু জল ভর্তি করা মগ নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি এই পেস্টিসাইডটা গুলবো। পেস্টিসাইড যখনই আমরা দেব অবশ্যই মুখে একটু মাস্ক পরে নেব। আর এর মধ্যে থাকা যে পেস্টিসাইডটা সেটা আমি জলে ঢাকনাটা সমেত গুলে নিলাম। এবার এখানে যে সিরিঞ্জটা নিয়ে নিয়েছি এইটার মাধ্যমেই আমি মেপে ওষুধটাকে নেব, কতটা আমাদের লাগবে সেটা বুঝে নিতে হবে। যেহেতু তিন লিটারের আমার স্প্রে বটলটা আছে, তা আমি এখানে পার লিটারে ওয়ান এম এল করে নিয়ে তিন এম এল পেস্টিসাইড এই জলটার মধ্যে ভালো করে গুলে নিচ্ছি। খুব সুন্দর করে এখানটায় গুলে নেব। প্রয়োজন না পড়লে আমি যে সবসময় পেস্টিসাইড ইউজ করি তা নয়, তবে চেষ্টা করি একটু মেনটেন করার। বর্ষাকালে এটা একটু প্রবলেম হয়ে যায়, কারণ আজকাল তো প্রায় দিনই বিকেলের দিকে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য চারটে বাজে এখন যেহেতু বৃষ্টিটা হচ্ছে না, তাই আমি চলে এসেছি কাজটা করার জন্য। তো এই ধরনের একটা স্প্রেয়ার কিন্তু ছাদ বাগান করতে গেলে আপনাদের সব সময় রাখতে হবে, যার মাধ্যমে আমরা সারও প্রয়োগ করব, লিকুইড যে সারগুলো সেগুলো, আর পেস্টিসাইড ফাঙ্গিসাইড এগুলো স্প্রে করব। তো আমি সাধারণত দুটো স্প্রেয়ার রাখি, একটা দিয়ে পেস্টিসাইড ফাঙ্গিসাইড দিয়ে আর একটা দিয়ে লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করি। এটা ভালো করে প্রথমে পাম্প করে নিতে হবে, তারপরে আমি গাছে স্প্রে করব।
সবার আগে আমি আমার এফেক্টেড জবা গাছটাতে দিয়ে দিচ্ছি, যেটাতে শুয়োপোকার দেখা পেয়েছিলাম। সকালবেলায় আপনাদেরকে দেখিয়েছিলাম কি পরিমাণে শুয়োপোকা এখানে ছিল। তো সেই জন্য প্রত্যেকটা ডালে এবং পাতার তলায় তলায় দেখে ভালো করে স্প্রে করছি। এইরকমভাবেই আমি এফেক্টেড কোনো গাছ হলে তাদেরকে পেস্টিসাইডস প্রয়োগ করি, যাতে কোনো পাতা বা ডাল বাদ না যায় পেস্টিসাইডের হাত থেকে। সাধারণত জবা গাছগুলো আমার এই যে ছোট শেডটার তলায় এই সাইড দিয়ে ছিল, তা আমি এখন জায়গা পরিবর্তন করে এখানে এই যে আমার জায়ান্ট চন্দ্রমল্লিকাগুলোকে রেখেছি, যেগুলো একেবারেই বৃষ্টির জল পছন্দ করছে না। আর জবা গাছগুলোকে রেখেছি ওদের জায়গায়। এখানটা একদম একটু ওপেন আছে আর বেশ ভালো মতন রোদও পাচ্ছে। জবা গাছগুলোর জন্য রোদ খুবই দরকার। তো আমি এবারে একে একে বাকি গাছগুলোতেও স্প্রে করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি আজকে অনেক দিন বাদেই গাছগুলোতে পেস্টিসাইড প্রয়োগ করছি, কারণ প্রতিদিনই তো দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টি হয়ে যাচ্ছে, তো সেইভাবে কিন্তু পেস্টিসাইড স্প্রে করা হয়ে উঠছে না। তো আমি আস্তে আস্তে সবকটা জবা গাছে পেস্টিসাইডটা স্প্রে করে নিচ্ছি। জবা গাছগুলোর সঙ্গে সঙ্গে আমি রেনলিলি গাছগুলোতেও দিয়ে দিচ্ছি, কারণ কিছুদিন বাদে এদেরও আবার লিলিবাগের অ্যাটাক হতে পারে। আগে থেকেই আমি প্রিকশন নিচ্ছি, যেহেতু আজকে বিকেলের দিকটা বৃষ্টি হয়নি, তাই কাজগুলো আমি একে একে করে সেরে নিচ্ছি। আমি সাধারণত খুব স্ট্রং পেস্টিসাইড ইউজ করি না, কারণ গাছের পাতাগুলো কেমন পুড়ে পুড়ে যায়, ফুলগুলোও পুড়ে যায়। তো এখন কিছু করার নেই, যেহেতু এগুলো অ্যাটাক করেছে, তো আমাকে করতেই হবে। গাছে শুয়োপোকা ধরলে আমি কি পেস্টিসাইড প্রয়োগ করি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এপিসোডটা শেষ করার আগে আকাশের ঘন ঘটার মেঘটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো যাই হোক, বৃষ্টিটা যদি দু ঘন্টাও বাদে হয় তাহলে কিন্তু আমার ওষুধটা কিছুটা হলেও কাজ করে যাবে। আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে বন্ধুরা পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক্সের সঙ্গে।